দক্ষতার নতুন সংজ্ঞা এআই। আপনি কি আপডেটেড? এআই জানুন, দক্ষ হন এবং থাকুন সময়ের সেরাদের দলে। চারপাশেই চলছে এআই এর রাজত্ব। কেউ ChatGPT দিয়ে লিখছে ব্লগ, কেউ এক ক্লিকেই করছে কোডিং, মার্কেটিং, রিপোর্টিং, আবার কেউ বা করছে গবেষণাপত্র। এআই শুধুমাত্র একটি টুল নয়, এটি হচ্ছে নতুন যুগের একটি পাওয়ার স্কিল। আপনি যদি student, freelancer, content creator, IT professional অথবা চাকরিজীবী হয়ে থাকেন, এই কোর্সটি তাহলে আপনারই জন্য। কোডার্স ট্রাস্ট এর Mastering AI with Prompt Engineering কোর্সে আপনারা শিখবেন এআই এবং মেশিন লার্নিং এর মূল ধারণা, স্মার্ট ও এফেক্টিভ প্রম্পট লেখার দক্ষতা, কন্টেন্ট কোডিং, মার্কেটিং এবং অফিস অটোমেশনের প্র্যাকটিক্যাল ইউজ, সাথে থাকছে আরও অনেক কিছু। সময়ের সাথে তাল মিলিয়ে CoderStrust Bangladesh টেক ইন্ডাস্ট্রির সবচেয়ে অভিজ্ঞ মেন্টরদের দিয়ে তৈরি করেছে এই কোর্সটি। আর সাথে আছি আমি আপনাদের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত। আমি রেজাউল করিম খান, গত 24 বছর ধরে বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক IT প্রজেক্টে কাজ করছি। সেই অভিজ্ঞতার ঝুলি থেকে Mastering AI with Prompt Engineering কোর্সটিতে আপনাদের পাশে থাকছি শুরু থেকে শেষ পর্যন্ত। তাই আর দেরি নয়, জয়েন করুন এখনই, কারণ এআই ভবিষ্যৎ নয়, এআই এখনই।
CodersTrust, learn skill, the world is yours.